চুমা দিচ্ছিল, সেদিন মা ভালো তো সবার কাছেই ভালো। যেদিন বউ খুব সাদের, মা যা বলে খালি উল্টাই বলে, মা খালি বউকে গালি দেয়, যা বলে মা উল্টা বলে, টাকা দিলেও টাকাটি বেটি বড় বেটির বেটাকে দিয়ে দেয়। আর আমার ছেলে মেয়েকে মা ভালোবাসে না। বড় মাছ যদি রান্না করা হয় তো দেখি আমার মা বড় মাছের বড় টুকরাটা আমার বোনের ছেলের প্লেটে দেয়, আর আমার ছেলের প্লেটে ছোটটা দেয়। তো দেখতে দেখতে এমন মন খারাপ হয়েছে যে দেখি যে মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা। তখন বলছি যে তুই আর থাকিস না, যা যেখানে যাবি যা। তো আল্লাহ এবং আল্লাহ রাসূল এমন ভাবে বললেন যে বাপ মাকে উপরে নিয়ে যেতে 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 আল্লাহর পাশে গিয়ে রাখলেন। বললেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে শিরক করো না। এই দুটা পাপের চেয়ে বড় পাপ সিরিয়ালে আরো আছে। এক নাম্বার বড় পাপ হলো শিরক করা, সিরিয়ালে ওটা এক নম্বরে। দুই নম্বরে বড় পাপ হলো বাপ মায়ের অবাধ্য সন্তান হওয়া, অমান্য করা বাপ মাকে। মেনেই চলতে হবে বাপ মাকে, ভেসে যাক আর কেটে যাক, যা হবে হবে। তিন নাম্বার বড় পাপ হলো মিথ্যে সাক্ষী দেওয়া। জেনা চুরি 5 6 4 5-এ আছে, যদিও মহাপাপ, দুটাই মহাপাপ। তা এই দুটাকে তিনি বারবার বলছেন কেন? এর চেয়ে তো বড় পাপ আছে, সেগুলো বললেন না কেন? তার কারণ হলো যে এই দুটা পাপে সামাজিকভাবে মানুষ যত অপমান হয়, আর কোনো পাপে মানুষ তত অপমান হয় না। দিন রাত মানুষ শিরক করছে, কোনো কথাই নেই, সুন্দর দিব্যি বেঁচে আছে। ছেলেরা একবারে স্কুলে সবাই উচ্চ স্বরে বলছে, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আমি নাহি বললাম তোর বাপের আকাশ, তো কেউ কি বললো? ঠাকুর বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। তো বাঙালি ছেলে মেয়েও বলছে ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। কালিমার নাকি আকাশ? কালিমা ওই যে কালী, ওই যে কালী মূর্তি, সরস্বতী ভগবতী কালী দুর্গা। তো ঠাকুর বলছে যে আকাশ আর বাতাস কালী মায়ের। তো বাংলার ছেলে মেয়েও বলছে যে আকাশ আর বাতাস সব কালী মায়ের।
আমি তো বলেছি ৭১ সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়নি। আপনি যাকে বিদ্যা বলছেন আল্লাহ রাসূল তাকে বলেননি, তো আমার করার কি আছে, আমি কি করতে পারি? আমি তখন বলেছি যে আপনার ওটা বিদ্যা নয়, আল্লাহ মাফ করো। তো সবচেয়ে বড় পাপ সবাই করছে, ছেলে মেয়ে, ছাত্র শিক্ষক, মা বাপ, বেটা বেটি, দুনিয়া ঘুরে সবাই আবার 14 ইলিমের পড়া, তো কোনো তো সমস্যা হয় না। বাপ মাকে এমন ভাবে বলছে যে মাকে ধরে বাড়ি থেকে বের করে দিয়েছে, তুই যা, তুই সবচেয়ে খারাপ। মায়ের কারণে বাড়িতে সব গন্ডগোল ঝামেলা। আর এ কথাও ঠিক যে মা মুখ দিয়ে যা বের করছে সেটাই উল্টা, একেবারে উল্টা বলছে। উল্টা বলবে এ কথাই ঠিক। মা যেদিন তোমাকে আদর করে খাওয়াচ্ছিল, চুমা দিচ্ছিল, সেদিন মা ভালো, তো সবার কাছেই ভালো। যেদিন বউ খুব সাদের, মা যা বলে খালি উল্টাই বলে, মা খালি বউকে গালি দেয়, যা বলে মা উল্টা বলে, টাকা দিলেও টাকাটি বেটি বড় বেটির বেটাকে দিয়ে দেয়। আর আমার ছেলে মেয়েকে মা ভালোবাসে না। বড় মাছ যদি রান্না করা হয় তো দেখি আমার মা বড় মাছের বড় টুকরাটা আমার বোনের ছেলের প্লেটে দেয়, আর আমার ছেলের প্লেটে ছোটটা দেয়। তো দেখতে দেখতে এমন মন খারাপ হয়েছে যে দেখি যে মাটির উপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা। তখন বলছি যে তুই আর থাকিস না, যা যেখানে যাবি যা। তো আল্লাহ এবং আল্লাহ রাসূল এমন ভাবে বললেন যে বাপ মাকে উপরে নিয়ে যেতে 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 আল্লাহর পাশে গিয়ে রাখলেন। বললেন ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে শিরক করো না। এটা হলো আল্লাহর সাথে সদাচরণ। অবিল ওয়ালিদাইনি ইহসানা, আর বাপ মায়ের সাথে সদাচরণ করো। অবিদিল কুরবা, আর ভাইয়ের সাথে ভাইয়ের সদাচরণ করো। ভাই ভাই ঠাই ঠাই, চাকরি হয়ে গেলে জুদা হয়ে যাবে, ভিন্ন। এতদিনে একসাথেই ছিল, ভাই ভাই ঠাই ঠাই। জমি জায়গা না কত কি নিয়ে মামলা হয়ে যাবে, ভাই একদিকে কাঠগড়ায় আর এক ভাই একদিকে। আমাদের গ্রামে ভাই ভাই গন্ডগোল করে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে।
তা আল্লাহ বলছেন সদাচরণের সিরিয়াল এক, সদাচরণ, সবচেয়ে সদাচরণের মালিক আল্লাহ। তো আল্লাহর সাথে সদাচরণ কি করবেন? খাবার দিবেন, সেটা হলো শিরক না করা। মানুষ যখন শিরক করবে না তখন আল্লাহর সাথে কি করলো? সদাচরণ করলো। এরপরে সদাচরণের দ্বিতীয় মানুষ পৃথিবীতে কে? বাপ মা। আর বাপ মায়ের মধ্যে যখন আল্লাহ রাসূল বলেছেন তখন মাকে আগে করে দিয়েছে, আর বাপ মায়ের মধ্যে সিরিয়ালে বাপকে পরে করেছে। তো বাপ মায়ের অবাধ্য চলা মহাপাপ, মিথ্যে সাক্ষী মহাপাপ। ব্রাহ্মণবাড়িয়া জেলে বহু মানুষ আছে 10 বছর 20 বছর 30 বছর থেকে, ও নিজেও জানে না আমি কেন জেলে, জজ জানে না ঘটনা কি, উকিল জানে না ঘটনা কি, সাক্ষী জানে না ঘটনা কি। সাক্ষীকে বলেছে 50,000 টাকা দিব, জজের সামনে দাঁড়িয়ে বলবে যে আমি নিজের চোখে দেখেছি মারতে। বলে ঠিক আছে, টাকা পালিতে হলো। তো কেউ তো জানে না আসল ঘটনা, যার কারণে বড় পাপের সিরিয়ালে মিথ্যা সাক্ষী আছে 3 নম্বরে। আল্লাহ রাসূল এগুলো বললেন না কেন? এই জন্য বললেন না যে এগুলো পাপ করে মানুষ, কিন্তু সামাজিকভাবে অপমান হয় না। জেনা চুরিতে মানুষ সামাজিকভাবে অপমান হয়। চোর যদি ধরা পড়ে তো আর একজন চোরও তাকে মারে। জেনা করার পরে যদি সমাজে ধরা পড়ে তো আর একজন জেনাকারও তার মুখে থুতু দিয়ে চলে যায়। খুব খারাপ জিনিস সামাজিকভাবে, দুটাই মহাপাপ। যার কারণে আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা বারবার এই কথা বললেন। সম্মানিত দিনী ও ভাই বোন, বলছিলাম আল্লাহকে চিনে মানুষ যদি বলে যে আল্লাহ আমার ভুল হয়েছে আমাকে মাফ করো, তাহলে সেটা মাফ। আল্লাহকে চিনা জানা বিষয়টি খুব জরুরি, যার কারণে আল্লাহকে চিনা জানার জন্য প্রতিষ্ঠান খুলতে হবে। তো মানুষে বলছে যে আমার বাপ মারা গেছে, আমি তো বড় চাকরি করতাম, এখন রিটায়ার্ড হয়েছি, একটা আমার মায়ের নামে হিফজখানা খুলে দিই। তো হিফজখানা খুলেছে, তো বলছে আব্দুর রাজ্জাক সাহেব আপনি একটু চলেন, ছেলেদের পাগড়ি দিয়ে দিতে হবে। কি হয়েছে? মানে কোরআন মুখস্থ করেছে। তো দিলাম, 5টা ছেলে হিফজ করেছে, তো দাঁড়াইলো, তো মাথায় ওর পাগড়ি দিয়ে দিলাম। ও এখন পরের দিন একটা বড় টুপি মাথায় দিয়ে ওপরে একটা লাল রুমাল দিয়ে খালি মানুষের বাড়িতে দাওয়াত খাচ্ছে।
এখন ওকে যদি বলেন যে হাফেজ সাহেব, মসজিদের মেহরাবে ডান দিকে লেখা আছে আল্লাহ আর বাম দিকে লেখা আছে মোহাম্মদ, এটা কেমন? তুমি ভালো। আচ্ছা হাফেজ সাহেব, মেহরাবের ডান দিকে লেখা আছে আল্লাহ আর বাম দিকে লেখা আছে আকবর, আল্লাহ আকবর, এটা কেমন? বলে ভালো। তো আগেরটাও ভালো, পরেরটাও ভালো। আল্লাহ মোহাম্মদ।